এই গরমে আমাদের অনেকেরই সমস্যা হয় যে ত্বকে চুলকানি, র্যাশ, ব্রণ, ঘামাচি এই রকম অনেক ধরনেরই কিন্তু সমস্যাগুলো হয়ে থাকে। তো যাদের এই সমস্যাগুলো আছে তাদের জন্য আজকের ভিডিওটা। তারা যদি এই রেমেডিটা ব্যবহার করো তাহলে খুব সহজে এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। রেমেডিটা তৈরি করার জন্য আমি এখানে এক মুঠো নিম পাতা নিয়েছি আর নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো নিম পাতা আমাদের ত্বকে চুলকানি, র্যাশ দূর করতে ভীষণভাবে সাহায্য করে, তার সাথে সাথে ঘামাচি, ব্রণ দূর করতেও সাহায্য করে। আর আমি এখানে একটা তাজা অ্যালোভেরার পাতা নিয়েছি। আর রেমেডিটা তৈরি করার জন্য তাজা অ্যালোভেরা কিন্তু লাগবে। তাজা অ্যালোভেরা হলে কাজটা কিন্তু খুব ভালো হবে। তো আমি পাতাটার খোসা ছাড়িয়ে আমি ভেতর থেকে জেলটা বার করে নিলাম। এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, এই কথা আমরা সবাই জানি। তো অ্যালোভেরা আমাদের স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে, ত্বকের চুলকানি, ব্রণ, র্যাশ দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এবার এই দুটো উপকরণকে আমি ভালো করে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা এটা শিলনোড়াতেও করতে পারো। তো দেখো আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এক চামচ বেসন এর মধ্যে অ্যাড করছি। তোমরা বেসনের পরিবর্তে কিন্তু মুলতানি মাটিও অ্যাড করতে পারো এর মধ্যে, তাতেও ভালো কাজ হবে। তো এটা খুব ভালো করে মেশাতে হবে। আর দেখো এটা আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এটা এখন ব্যবহার করার জন্য পুরো রেডি। আর এটা ব্যবহার করতে হবে স্নানের আগে, ঠিক আধা ঘন্টা আগে ব্যবহার করতে হবে, আধা ঘন্টা পর স্নান করতে হবে। প্রত্যেক দিন যদি এইভাবে করতে পারো তাহলে কিন্তু এই গরমে ঘামাচি, চুলকানি, র্যাশ কিছুই আর থাকবে না, খুব সহজেই দূর হয়ে যাবে।